অনেক গরম। উফ, ফ্যান লাগাও, উফ, ফ্যান লাগাও, উফ।
লাগাবো। তালা মেরে কোথাও যাও?
তাহলে আমারে আমি স্কুলে যাচ্ছি।
ও, তাহলে এইসব জোরানি কেন?
এই যে আমাদের হিট অফিসার বলছে একটা পাখা নিয়ে যেতে, আর একটা ইয়ে নিয়ে যেতে, বোতল, পানির বোতল, আর একটা সঙ্গে একটা ফ্যান নিয়ে যেতে।
ও আচ্ছা আচ্ছা, ফ্যান চালু করে দিই একটু দেখি।
এই যে ফ্যান দিয়ে বাতাস খাওয়া যায়। এই যে
ও, সেই বাতাস তো।
আমাদের হিট অফিসার বলছে এই গরমে শরীরের যে জামাও নষ্ট হয়ে যাবে। এই জামাটা আমি খুলে, জামাটা খুলে কিন্তু আমি এক সাইডে রেখে দিছি। জামাটা এই রোদে অনেক নষ্ট হয়ে যাবে, মানে কালার নষ্ট হয়ে যাবে, সেই জন্য রাখছি।
হ্যাঁ, ভালো বলেছে, ভালো বলেছে।
এই গরমে মানে থাকা যাচ্ছে না, মানে সেই জন্য আমাদের হিট অফিসার ম্যাম বলছে স্কুলে যদি আসতে হয় তাহলে একটা পানির বোতল নিয়ে আসতে হবে, অথবা একটা ফ্যান নিয়ে আসতে হবে। সেই জন্য আমি ফ্যান আমার সঙ্গে নিয়ে আসছি। এই যে আমি পানি খাইতেছি, পানি তো মানে বর্তমানে পানি ছাড়া চলা যায় না।
হ্যাঁ।
পানিটা অনেক গরম হয়ে গেছে, মানে এত গরম মানে ইয়ের মতন না।
হ্যাঁ,
মানে আমাদের যে হিট অফিসার বলছে এই কথাটা একদম সত্য। এই পানিটা যদি আমার পার্সে, আমার যদি একটা পার্স থাকতো, পার্সের ভিতরে রাখতাম তাহলে ঠান্ডা থাকতো। আমার তো আর পার্স নাই, সেই জন্য আমি পার্সের মধ্যে রাখতে পারতেছি না। অনেক গরম। উফ, ফ্যান লাগাও, উফ, ফ্যান লাগাও, উফ, আহ, এত গরম, এই গরমে বাঁচা যাচ্ছে না।
লাগাবো।
আমাদের হিট অফিসার ম্যাম বলছেন সবসময় পানি রাখার জন্য, ওই জন্য আমি সাথে পানি রাখছি। আমি পানি রেখে দেখেন এই যে আমি কলেজে যাচ্ছি, মানে এই ব্যাগের মধ্যে তো আমি বই রাখছি, মানে বই নিয়ে নিয়ে হাঁটা যাচ্ছে না, সেই জন্য আমি এই যে এই ফ্যানটা রাখবো কোথায়, এই পানির বোতল রাখবো কোথায়, সেজন্য কি আমি ঝুলাই নিছি। উহ, কি গরম, পানিও গরম, পানি সহকারে গরম হয়ে গেছে। আমার মতো যে যেসব বাচ্চারা স্কুলে যাবেন তারা এসব মানে নিয়ে যাবেন ঝুলিয়ে, তাহলে গরম লাগবে না। আহ, উফ, কি গরম, গরমে বাঁচা যাচ্ছে না। উফ, কি গরম, গরমে থাকা যাচ্ছে না।
হুম।